বিএনপির তথাকথিত এক দালাল নেতা ফজলুর রহমান, সে আজকে বলে কি, এখনো খিদ্দাত ওঠেনি, দশ পার্সেন্ট ভোট পাবে না। কাকে ইন্ডিকেট করে বললেন? জামাতকে বললেন। জনাব ফজলুর রহমান, আগে তো করতেন জাসদ ছাত্রলীগ, এখন তো আপনার খালেদা জিয়ার প্রতি খুব খুব প্রীতি। পাঁচই আগস্টের পর থেকে তো বিএনপি অনেক কথা বলেন। পাঁচই আগস্টের পূর্বে তো হারুনের সাথে গলাগলি, এরপর আওয়ামী লীগের যেসব বড় বড় নেতা, ভালোই তো দহরম মহরম ঠিক হচ্ছিল। তো প্রীতি কেন বিএনপির প্রতি? আপনাদের মনে আওয়ামী লীগ কিন্তু ঠিকই বাস করে। আওয়ামী লীগের প্রেমে একজন যে পড়ে, বলে মানুষে বলেন যে ফার্স্ট লাভ যে রিয়েল লাভ, প্রথম ভালোবাসাকে কেউ কেউ ভোলে না। আপনার হচ্ছে ঠিক একই অবস্থা। আওয়ামী লীগকে যে প্রথমবার ভালোবেসেছে সে আর যে কিছু করুক, সে অন্য কোনো কোনো দলকে মানে অন্য কোনো দলের প্রতি সে ভালোবাসতেই পারে না, কারণ সবাই আওয়ামী লীগের প্রতি আসক্ত হয় না। যাদের রক্ত দূষিত এরাই আওয়ামী লীগের প্রতি আসক্ত হয়। আর রক্ত দূষিত রক্ত কোনোদিন আপনি বিশুদ্ধ করতে পারবেন না। বিশুদ্ধ করার একটা ওয়ে, একটা উপায়, ডায়ালাইসিস করে। ফজলুর রহমান, আর আপনি কি ডায়ালাইসিস করেছেন আপনার শরীরের সমস্ত রক্ত? নিশ্চয়ই করেননি, কিন্তু আপনার শরীরের খোলসটা শুধু বদলাইছেন। এই জন্য আপনার মুখ থেকে এখন জিয়া, খালেদা জিয়া খুব কথাবার্তা বলা হয়। তবে এখন পর্যন্ত কিন্তু আপনার নেতা হিসেবে তারেক রহমানকে কিন্তু নিয়ে কিছু বলেননি, বা আপনার নেতা তারেক রহমান ও তো বলবেন না, ওটা আপনার ব্যক্তিগত ইচ্ছে। যাই হোক, এখনো খিদ্দা তো ওঠেনি, দশ পার্সেন্ট ভোট পাবে কিনা ফজলুর রহমান, আপনি কিভাবে বুঝলেন? জনমত দেখছেন যে জনগণ আপনাদের নাম থুতু দেয়। ছাত্র ছাত্রদের বলেন, আপনাদের অঙ্গ সংগঠন ছাত্র দল বিএনপি কথা শুনলে মানুষ থুতু দেয়, থুতু, ঘৃণায় বমি করে। মানুষ এখন বিএনপি কথা শুনলে ঘৃণায় বমি করে। দশ পার্সেন্ট ভোট ভোট পাবে না। আপনারা কি নব্বই পার্সেন্ট ভোট পাবেন? আপনারা কি নির্বাচন দিলে কি ক্ষমতা জিততে পারবেন? এত সহজ নয়। উনিশশো নব্বই, দুই হাজার এক তখন পরিস্থিতি, আর এখন দুই হাজার পঁচিশ সাল পুরোপুরি আলাদা। শিক্ষার্থীরা ছাত্র রাজনীতি কি এখন ঠিক হারে হারে বুঝতে পারতেছে। পাঁচ আগস্টের পূর্বে কিন্তু শিক্ষার্থীরা ছাত্র আন্দোলন বা ছাত্র রাজনীতি নিয়ে খুব বেশি মাথা ঘামাইতো না। কে সরকার আসবে সেটা তাদের বিষয়, অর্থাৎ রাজনৈতিক বিষয়গুলো রাজনৈতিক দলগুলো সিদ্ধান্ত নেবে কে সরকার গঠন কি করবে না, শিক্ষার্থীদের সমস্যা না হলে হলো। কিন্তু এখন শিক্ষার্থীরা কিন্তু নিজের জীবনের বিনিময়ে রক্ত দিয়ে তারা ইতিহাস লিখে গেছে, যে ইতিহাসকে আর কোনোভাবে খণ্ডন করতে পারবেন না। তারা আমাদের বুঝে দিয়ে গেছে কিভাবে রাজনীতি করতে হয়, তারা বুঝে গেছে কিভাবে ছাত্রদের মাধ্যমে, কিভাবে শিক্ষার্থীদের মাধ্যমে একটা দেশ গঠন করা যায়। তারা সেই পথ আমাদের তৈরি করে গেছে। বাংলাদেশে যদি বলা যায় যে শিক্ষার্থী কত, কয়েক কোটি। তাহলে মনে করুন এই কয়েক কোটি শিক্ষার্থীদের মধ্যে ছাত্র দল করে কয়জন, বিএনপির মধ্যে ভালোবাসে কয়জন? কয়েক কোটির মধ্যে আপনি দশ লাখও পাবেন কি না, ধরলাম যে পঞ্চাশ লাখ, পঞ্চাশ লাখ শিক্ষার্থী ছাত্র ক্যাম্পাস তো আমি ছাত্র দলে দেখি না। দু একজন দল মল নিয়ে টাকা পয়সা খেয়ে এমনি দৌড় ঝাঁপা দেন, এটা কি ছাত্র দল? ছাত্র দল যাতে ছাত্রলীগ তো অনেক শক্তিশালী, স্মার্ট এবং অনেক সংখ্যায় বেশি, ছাত্র দল কিন্তু দেখা যায় না। আর বাকিটা কিন্তু আর যাই হোক কোনো দল না করলেও বৈষম্য বিরোধী অথবা শিবির, অর্থাৎ বিএনপি বাদে ছাত্র দল বাদে অন্য একটা দল সাপোর্ট করে। এখন এতগুলো শিক্ষার্থী তাদের পরিবারের পরিবারকে যদি বলে যে আব্বা আম্মু এবার ভোটটা বিএনপিকে নয়, বৈষম্য বিরোধী নাগরিক কমিটি বা যাই হোক জামাতকে ভালোবেসে ভোট দিতে হবে। আমার পরিবারের পাঁচজন সদস্য, আমি গ্যারান্টি দিলাম, আমি যদি বলি পাঁচজনই জামাত বা নাগরিক কমিটি বা অন্য যে কোনো দলে ভোট দেবে, তবুও বিএনপিকে দেবে না। আমি যদি বলি, আমার মতো এরকম যারা যারা শিক্ষিত শিক্ষার্থী আছে, আমি যে খুব বেশি শিক্ষিত না, জাস্ট তবুও বলতেছি, আমার মতো যে শিক্ষার্থীরা আছে বিশ্ববিদ্যালয় পড়ুয়া, প্রত্যেকটা শিক্ষার্থী যদি বলে প্রত্যেকটা পরিবারকে কত কোটি হচ্ছে, ভোট নিয়ে খেলতে পারবেন? আগে বিএনপি আওয়ামী লীগের ভোটার মূল কেন্দ্র ছিল হচ্ছে গ্রাম, এখন কিন্তু গ্রামের মানুষজন যথেষ্ট সচেতন। তারা কিন্তু মিডিয়াতে প্রত্যেকটা দিন আপনাদের গাল গল্পগুলো শোনে, তারা কিন্তু দেখে যে আপনারা প্রতিদিন কি করেন কি ছেড়েন। সো এইসব বলে লাভ নেই, জনগণ এখন আপনাদের মুখে থুতু দেয়। চায়ের কাপে দোকানগুলোতে বসেন, বিএনপি আওয়ামী লীগ শুধু সমালোচনা, আওয়ামী লীগ তো এখন ভোটারই নেই, উল্টেরও গালি দেয় এই দল করে পাপ করছি। বিএনপি থেকে এখন জনগণরা মুখ ফিরে নিচ্ছে, যারা আছে বহিষ্কার হচ্ছে চাঁদাবাজরা, আবার কিছু কিছু ভালো মানুষ ওরা আবার বিএনপি থেকে চলে আসছে। সম্মান পাবেন না তো, দশ পার্সেন্ট ভোট আপনারা পাবেন কিনা এটা নিশ্চয়ই আপনি দিতে পারবেন। বিএনপির রাজনীতি খুব তাড়াতাড়ি শেষ হতে চলেছে, খুবই তাড়াতাড়ি। তারা যে পথে হাঁটছে পুরোপুরি ফ্যাসিবাদের চাইতেও আরো আরো অধম। তারা যদি খুব দ্রুততার সময়ের মধ্যে তারা যদি এই পথ থেকে ফিরে আসতে না পারে, তাহলে তার রাজনীতি ক্যারিয়ার একদম টোটালি শেষ হয়ে যাবে। দশ পার্সেন্ট ভোট অন্য দল নয়, জামাত বা নাগরিক কমিটি ওরা নয়, আপনি পাবেন কিনা সেটা চিন্তা ভাবনা করুন মিস্টার ফজলুর রহমান।